Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. সকাল বাজে অলমোস্ট সাড়ে সাতটা। সকালবেলা একটু দেরিতে উঠেছি, বাট সোমবার তো আর বন্ধ না, যাই রান্নাঘরে। আজকে আমার সকালবেলা ঘুম থেকে উঠেই না মনটা খুব খারাপ হয়ে গেছে জানো। আমার গাছটার অবস্থা দেখো, আমি জাস্ট একটা দিন জল দিতে ভুলে গেছি, কিন্তু আমাদের মানে যে মেড ও তো দেয়, ও মেবি কালকে বৃষ্টি হয়েছে দেখে জল দেয়নি, বাট বৃষ্টি হওয়ার সঙ্গে এখানে জল দেওয়ার কি সম্পর্ক আমি জানি না বাবা। জল দেয়নি, আমার পুরো গাছটা নষ্ট হয়ে গেছে। বাকি কোনো গাছটা নষ্ট হলো না, শুধু মাঝখানের গাছটাই নষ্ট হয়ে গেল। জল দিলাম, দেখি একটু পরে যদি সতেজ হয়ে উঠে। সবগুলো গাছ তো উঠবে না, বেশিরভাগ গাছই পুরো নেতিয়ে পড়ে গেছে। সকাল সকাল এসব জিনিস দেখলে কি আর দিন ভালো যায়? একদম যায় না। চলো রান্নাঘরে যাই। একদম পুরো স্লো হয়ে থাকি সকালবেলা ঘুম থেকে উঠে।
এখন তো নতুন নতুন কাজ হয়েছে আমার। সকালবেলা ঘুম থেকে উঠে ভাবতে লাগে যে ব্রেকফাস্টে কী বানাবো। এখন তো সকালবেলা ব্রেকফাস্ট বানিয়ে ওকে খাইয়ে তারপর ওর জন্য আবার লাঞ্চ প্যাক করে দিয়ে দিয়ে দিতে লাগে। তো সকালবেলা উঠতেও হয় সেজন্যই। তো আমার কাছে আর অপশন কি থাকে, এত তাড়াহুড়োর মধ্যে কিছু একটা করতে পারবো যেটা মানে সব কিছু একসাথে মিশিয়ে। তো এক হলে মাথায় আসে পোহা, আর এক হলে ঝাল সুজি, আরেক না হলে মানে উপমা। আজকে বানাবো উপমা। তো প্রসেসিং তো সেমই, যেভাবে পোহা বানানো হয় সেভাবেই উপমাই বানানো হয়। তো আমি এই যে সুজি ভেজে ঢেলে দিলাম, শাকসবজি যা ছিল সব কিছু একসাথে মিশিয়ে কড়াইতে ভালো করে ভেজে নিয়েছি। আর ফোড়নে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, তারপরে ছোলার ডাল আর বিউলির ডাল, তারপরে কারি পাতা। কারি পাতা অ্যাকচুয়ালি ঘরের মধ্যে সবসময় অ্যাভেলেবেল থাকে না, বাকি জিনিসগুলো থাকলেও কারি পাতাটা আমি সকালবেলা যে যোগা করতে যাই তখন আসার সময় এক রাস্তায় গাছ আছে, তো গাছটার থেকে আমি তুলে নিয়ে আসি। কারোর বাড়ি থেকেও আনি না, কিনেও আনি না। বাজারে ওখান থেকে অনেকটাই দূর, আমার উল্টো পথ ধরতে লাগে, সেজন্য আর বাজারে গিয়ে কিনে আনতে পারি না। আসার সময় একটা রাস্তায় পড়ে পাশে, তো সেখান থেকে নিয়েই আসি। তো ঘরের মধ্যে এখন আমি আসার পর থেকে কারি পাতাটা অ্যাভেলেবেল থাকছে। সো আজকে তো হয়ে গেল পোহা। এই যে জল মিশিয়ে মিশিয়ে একদম নরম করে নিয়েছি, শুকিয়ে গেলে মানে ঠান্ডা হয়ে গেলে অনেকটা টাইট হয়ে যাবে। এরই পাশে আমি বসিয়ে দিয়েছিলাম ওর লাঞ্চটাও। ইদানিং আবার ওর একটু বায়না হয়েছে, ও নাকি ভাত খাবে না, মানে ভাত নেবে না, নেবে হলো রুটি। তো আমার ভাবতে লাগে যে রুটির সাথে কি কি করা যায়। তো ইদানিং আমার খুব ভালো লাগছে ফুল অফ সিজনের ফুলকপি খেতে। তো পাপাও বাজারে গিয়ে অফ সিজনের ফুলকপি নিয়ে আসে। রান্না করলে বেশি একটা টেস্ট হয় না, বাট হ্যাঁ কিছু কিছু ফ্যামিলির কিছু কিছু মানুষের এমন হয় না যে ফুলকপির গজগজ গজগজ ভাবটাই খুব পছন্দ। আমাদের বাড়ির সবার ওই ফুলকপির গজগজ ভাবটা খুবই পছন্দ। এরই সাথে একটু গাজর কল দিয়ে একটা ভাজা বানিয়েছিলাম, আর এরই পাশে বসিয়ে দিয়েছিলাম চা।
এত কাজ করতে করতে না মাথাটা খালি একটু গরম জল গরম জল আর একটু চা চা করছিল। সকালবেলা সবাই ঘুম থেকে উঠে পড়েছে, তো সবার জন্যই চা বসিয়ে দিয়েছি। সবার চা খেতে খেতে এবার আমি এখানে মেখে নিচ্ছি রুটি। ইদানিং মানে কি হচ্ছে, আমি ওর সকালবেলা রুটিটা এক সকালবেলায় বানিয়ে দিচ্ছি। এমনিতে ললিতা দিয়ে এসে, মানে আমাদের যে হোমমেড, ও ও এসে সবার জন্য রুটি বানিয়ে দিয়ে যায়, বাট এটা ফ্রিজে থাকে। ফ্রিজে এক রাত্র থাকার পরে এত শক্ত হয়ে যায় না, পরদিন সকালবেলা ওকে মানে ওই রুটি আমি যতই গরম করে দেই না কেন, সৌম্য যখন অফিসে গিয়ে রুটি খাবে সে তখন কাঠের টুকরো হয়ে যায়। তো সেই জন্য আমি সকালবেলা দুটো রুটি একটু বেলে দিই, হয়ে যায় ভালো মতো, একদম টাইম মতো নরমও থাকে, ও ভালোভাবে খেতেও পারে।
আমার ব্রেকফাস্ট বানানো, ওর লাঞ্চ বানানো সব কিছু শেষ। আমার চুলগুলো পুরো পাগল পাগল হয়ে আছে। মাত্র এলাম ঘরে। এখন একটা জিনিস ঘটেছে, তোমাদেরকে শেয়ার করি। এই জায়গাটার মধ্যে সৌম্যর ব্যাগটা ছিল, ঠিক এই জায়গাটার মধ্যে এ এ যেভাবে দাঁড়িয়ে আছে ঠিক এভাবে দাঁড়িয়ে আছে ছিল, এদিকে মুখ করে, ঠিক আছে। সাডেনলি দেখলাম মানে এটা ব্যাগটা উপর থেকে নিচে পড়েছে। তো আমি ভাবলাম যে ঠিক আছে আসি এদিকে, এসে আমি ব্যাগটাকে তুলে দিই। এসে দেখি এটা এভাবে খাড়া হয়ে আছে। আমি বুঝতে পারলাম না ব্যাগটা এভাবে খাড়া ছিল, পড়লে এটা এভাবে পড়েছে, মানে উপুত হয়ে পড়লো। উপুত হয়ে পড়ার সাথে সাথে এটা এই জায়গায় এসে খাড়া হয়ে কি করে পড়লো আমি জানি না, এভাবে খাড়া হয়ে দাঁড়িয়ে আছে। আমার সঙ্গে না এইসব আজগুবি আজগুবি কিছু কিছু জিনিস হয়। আমি সিরিয়াসলি আমি জানি না, আমি পাশে ব্যাগটা এভাবে দাঁড়িয়ে ছিল, তো অবভিয়াসলি এটা পড়ার সময় উপুত হয়ে পড়বে না, কারণ এটার মধ্যে অনেক কিছু আছে, ওর ল্যাপটপ আছে, টিফিন করে দিয়েছে, টিফিনটাও ব্যাগে ঢুকিয়েছে, তো যথেষ্ট হেভি। এটা এইভাবে দাঁড়িয়ে আছে কি করে জানি না ভাই, আমার সঙ্গেই হয় এসব জিনিস।
সৌম্য চলে গেল অফিস। এখন টাইম হয়েছে আমার শাশুড়ি মার টিফিন খাওয়ার। তো আমার মানে সরি উপমা টাইট হয়ে একদম পাথর হয়ে গেছে, পাথর না অ্যাকচুয়ালি একটু চাকা হয়ে গেছে, ভালো করে ভেঙে দিলে এই যে কি সুন্দর হয়ে গেছে, যথেষ্ট ভালো হয়েছিল খেতে।
উপমা খাও না?
বাড়ির সবার ব্রেকফাস্ট হয়ে গেছে, আমারও, আমিও আজকে ব্রেকফাস্ট করে নিয়েছি, করে নিয়ে বসে পড়েছি আমার শাশুড়ি মার যক্ষ্যের ধন আগলে। আজকে আমার শাশুড়ি মার যক্ষ্যের ধনটা একটু গোছাবো। এটা হলো আমার শাশুড়ি মার যক্ষ্যের ধন, এই যে খাটের তলাটা, এটার মধ্যে আমার শাশুড়ি মার যত যাবতীয় জিনিসপত্র যেমন বাসন কোসন যেগুলো আমরা মা মাসিরা সবাইকে রেখে আসতে দেখেছি, তো সেটাই। এটার থেকে কোনো কিছু বাদ দেওয়া যাবে না, এটার থেকে কোনো কিছু নষ্ট হলে সেটা ফেলা যাবে না, যেমন আছে তেমনই থাকতে হবে। তো সেজন্যই এটাকে একটু গুছিয়ে রাখা। আর এত মাস হয়ে গেছে, শীত চলে গেছে, এত দিনে আমি যত কম্বল আছে সবগুলো ঢুকাচ্ছি, কারণ বাবির বিয়ের সময় এত পরিমাণে কম্বল কেনা হয়েছে, আর বাবিও গিফটে পেয়েছে এক দুটো, তো সেগুলো সবগুলো মিলিয়ে মানে ঢোকানো হলো খাটের তলায়। এতদিন পরে আমরা শীতের পোশাক জামা কাপড় ঢুকাচ্ছি, মানে সেটাই আর কি, বাড়ি ঘরে লোক না থাকলে যা হয়। আমি এসছি এখন, আসার পরে একটা একটা করে সব কিছু গুছিয়ে রাখার চেষ্টা করছি। তো এটাই আর কি আমার শাশুড়ি মার যক্ষ্যের ধন। এটার মধ্যে যাবতীয় সব জিনিসপত্র যেগুলো আমাদের মেবি লাইফে কোনো দিন কাজেও লাগবে না, মেবি লাগবে, কিছু কিছু জিনিস তো খুবই দরকারি যেগুলো আজীবন থেকে যায়, স্মৃতি হিসেবেও থেকে যায়। আর অনেক কিছু জিনিস আছে যেগুলোর জীবনও কোনো দিন ইউজ হবে না, বাট সেগুলো কিছু কিছু স্মৃতি, ভালো স্মৃতি অনেক কিছু আছে আমার জন্য হয়তো বা এগুলো প্রাইসলেস, ইউজলেস, কিন্তু আমার শাশুড়ি মার জন্য অনেকগুলো মানে অনেক জিনিস ভ্যালুয়েবল ওনার কাছে, তো আমি জিনিসটা বুঝি। তো যাই হোক, সেগুলোই গুছিয়ে গাছিয়ে আজকে রাখছিলাম। আজকে দুটো খাটই ধরেছি, মার খাটটা আর বাবির খাটটা। বাবির খাটের নিচেও নতুন খাট বানানো হয়েছে, অনেক স্পেস। এদিকে আমরা চলে এসেছি সব কিছু জিনিসপত্র নিয়ে, তো সেগুলোর জন্য জায়গা বানাতে বানাতে মানে আমরা এক দুজন মানুষ পুজোর নাজেহাল হয়ে যাচ্ছিলাম। আমি তো আছি, ললিতা দিও আমাদের সাথে, আর পাপা তো সারাক্ষণই কিছু না কিছু আমাদের হেল্প করতেই থাকে। দুপুরবেলায় এসব কাজকর্ম সেরে এখন বিকেল হয়ে গেছে, স্নান টান হয়ে গেছে। তারপর সাডেনলি মনে পড়লো একটু সেলফ কেয়ার করি, একটু নখগুলো ঠিক করি, একটু চেহারা ঠিক করি। অ্যাকচুয়ালি বাবির বিয়েতে এত পরিমাণে ফলস নেইল আমি লাগিয়েছি, অনেকগুলো জমে গেছে। এখন সবগুলো মিক্স করে একটু হাতের মধ্যে মানে রংধনুর মতন একটু কিছু বানাবো, সরি রংধনু না, রামধেনু, রামধেনুর মতো কিছু একটা বানাবো। তো সেই নিয়ে বসলাম। আমি আবার নেল রিমুভারটা কোথায় রেখেছি খুঁজে পাচ্ছি না, এতগুলো প্যাকিং, এত কিছুর মধ্যে কিছুই খুঁজে পাচ্ছি না। তাই ঠিক আছে, পলিশ মানে পলিশ করেই নেল পলিশ সব উঠিয়ে ফেলছি। সন্ধ্যের সময় বেরিয়ে পড়েছি আবার হাঁটতে, একাই বেরিয়েছিলাম কারণ সৌম্য তখনও হাঁটা শুরু করেনি, লাস্ট দুদিন হলো ও হাঁটা শুরু করছে, তো আমি একাই যাচ্ছিলাম। টায়ার্ড হয়ে গেছি না আমি সারাদিন এত কিছু করার পরে, তো ভাবলাম যে একটু হেঁটে আসি। আর আমি এসছি এই যে ডিমসাগর, কি সুন্দর না জায়গাটা। রাতের বেলায় পুকুরটার মাঝখানে একটা ফোয়ারা ছিল, এটা এখন মেবি বন্ধ করে দিয়েছে, নষ্ট হয়ে গেছে মেবি। তো এই হলো আমার আজকে সারা দিন। খুব টায়ার্ড লাগছিল অবভিয়াসলি, সকালবেলা যাই যোগাতে, তারপর এসে আবার এখানে টুকটাক কাজ হয় বাড়িতে, তারপর আবার হাঁটতে আসি। তো সব কিছু মিলিয়ে আজকে সারা দিনের এটা হলো আমার ফার্স্ট মিল। সকালবেলা ওই উপমা ইয়ে উপমা খেয়েছিলাম, উপমা খাওয়ার পরে এটা আমার ফার্স্ট মিল। দুপুরবেলা আর কিছু খাইনি। এই যে ভাত নিয়ে বসেছি, এটা ছিল মাছের তেল, একটা অমলেট, তারপর একটা বাটা ছিল, থানকুনি পাতা বাটা, এই যে মাছের লেজ, মাছের ঝোল, ডাল, তারপরে এই যে সামান্য একটু ভাত যদি লাগে। তো এই ছিল আজকে আমার সারাদিন, কেমন লাগলো নিশ্চয়ই আমাকে কমেন্ট বক্সে জানিও। দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। Till then tata, bye bye, good night. আর আমার ভিডিওসগুলি তোমাদের ভালো লেগে থাকলে নিশ্চয়ই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না।